সালাম আলাইকুম, আমি নাজমুল হাসান। আপনারা দেখছেন NAJMUL The SAUDI 360 degree Saudi Arab coffee shop থেকে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সৌদি আরবের বর্তমান কি অবস্থা, সৌদি আরবের বর্তমানে সুবিধা অসুবিধা দুইটা বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমত বলে নিতেছি, যদি আপনি আমার ইউটিউবে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পরিবারের সদস্য হবেন। সৌদি আরবের অবস্থায় আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো, যেরকম 2023, 24, 22 থেকে এখন বর্তমানে অনেক ভালো। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন কাজ হইতাছে, কফি শপ, নতুন নতুন কফি শপ হইতাছে, ঠিক আছে? বিভিন্ন কাজের পরিস্থিতি বাড়তে আছে সৌদি আরবে। এখন আবার অনেকে আমার এই ভিডিও দেখে অথবা এই সংক্ষিপ্ত আলোচনা দেখে বলতে পারেন যে ভাই তাহলে তো অনেক মানুষ বসে আছে, ঠিক আছে, আমরা ভিডিওতে দেখতেছি যারা দালালের ফান্দে পড়ে আসতেছে তারা বসে থাকতেছে, কারণ দালালরা চায় তাদের দিয়ে ব্যবসা করতে, ঠিক আছে? কারণ দালালরা চাইতেছে যে বাংলাদেশ থেকে আনছে তো ব্যবসা হয়েছে, আবার এখান থেকে কাজ দিবে, কাজের মাধ্যমে ব্যবসা করতে চায়, এই জন্য মানে বিক্রি করতে চায়। সোজা কথা, আপনার যে কৃতদাস আগে বিক্রি হইতো সৌদি আরবে, সেরকম এখনও বাংলাদেশের মানুষ বাঙালিকে কৃতদাস হিসেবে বিক্রি করে, এটা বাস্তব ভাই। তাই দালালের ফাঁদে পা না দিয়ে নিজের ব্যবস্থা করবেন আত্মীয় স্বজনের মাধ্যমে আসার জন্য। বর্তমানে প্রচুর হিউজ পরিমাণের কাজ আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা বাংলাদেশের মনে করবেন এজেন্সির মাধ্যমে আসতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো। এজেন্সিতে অনেক এজেন্সি আছে যারা সরাসরি কোম্পানিতে কাজ দেয়, কোনো মানে এই সে তাফালিং নাই, ঠিক আছে? তো তাদের মাধ্যমেও আসতে পারেন। সৌদি আরবের অবস্থা আলহামদুলিল্লাহ বর্তমানে অনেক ভালো, এটা হচ্ছে সুবিধার দিক। এছাড়াও বিভিন্ন কাজকর্ম ওপেন আছে, আর সব দিক দিয়ে ভালোই আছে, ঠিক আছে? তো সৌদিতে আপনারা এখন আসতে পারেন, আলহামদুলিল্লাহ সৌদির অবস্থা বর্তমানে ভালো, ঠিক আছে? অনেকে বলবো ভালো না, যাদের ভালো বলে না তাদেরকে বলবেন যে তা আপনারা বছরের পর বছর কিসের জন্য সৌদিতে থাকতেছেন, এটাও একটা প্রশ্ন থেকে যায়, আপনারা প্রশ্ন করতে পারেন থাকেন। আর খারাপ দিকটা হচ্ছে প্রচুর পরিমাণের কিডন্যাপিং বাড়ছে। বাংলাদেশের প্রায় 35 জনের মতো কিডন্যাপার ধরছে, শুধু বাংলাদেশের, অন্য অন্য দেশ বাদ, ইয়েমেন, মাসরি এগুলো বাদ, শুধু বাংলাদেশের 35 জন ধরছে। এটা সবচেয়ে খারাপ দিক বাংলাদেশের জন্য, রেপুটেশন হয়তো বা হতে পারে এরকম 2008 সালে যেরকম ভিসা বন্ধ করে দিয়েছিল সৌদিতে, হয়তো বা হইতে পারে ভিসা কিছুদিনের জন্য স্থগিত করে দিব অথবা বন্ধ করেও দিতে পারে, ঠিক আছে? তাই যারা এই কাজগুলো করেন আমার ভিডিওটা দেখলে অবশ্যই, ঠিক আছে, এটা আপনার জন্য যেরকম বাংলাদেশের নাম যেরকম খারাপ হইতাছে, ঠিক আছে, পুরা সৌদির কাছে সেই রকম বাঙালি জাতও খারাপ হইতাছে। তাই ভাই আপনাদের কাছে পা ধইরা আপনাদের অনুরোধ, এরকম কোনো কাজ করেন না। আপনি একটা বাঙালির কাছ থেকে বাঙালি কিডন্যাপ করে 2 লাখ 3 লাখ 5 লাখ টাকা নেবেন, কিন্তু সেই হিসাবে এই যে সৌদিরা বলবো আলী বাবা, বাঙালি কুল্লু নাফার আলী বাবা, বাঙালি সবাই চোর। কিসের জন্য এই কথাটা শুনতে হইব, ঠিক আছে? কিসের জন্য আপনাদের এই যে 30 40 50 জন আপনার এই কিছু মানুষের জন্য ভিসা বন্ধ হয়ে যাবে? দেখেন সৌদি আরবে আমরা প্রায় 32 লাখের উপরে মানুষ থাকি, আপনাদের এই 50 জন 40 জনের জন্য কি আমাদের রিজিক বন্ধ হয়ে যাবো গা? যারা আসতে চাইতেছে তাদের রিজিকও বন্ধ হয়ে যাবো গা। তাই যারা এই কাজগুলো করেন ভাই, তাদের আপনার পা হাত ধরি, ঠিক আছে, আপনারা সৌদি থেকে চলে যান। আর যদি সৌদি থাকেন, ঠিক আছে, কাজকর্ম করে খান, এই চুরি চামারি করেন না, মানুষ চিন্তাই করেন না, ধরাবাড়া করেন না, ঠিক আছে, এই জন্য রেপুটেশন নষ্ট হইতেছে, ঠিক আছে। তো আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেক ভুল ত্রুটি হতে পারে আমার কথায়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।